আগেই বললাম না তোমাদের, এই প্যাচ প্যাচে গরমের মধ্যে আমাদের ছিল একটা রিসেপশনের ইনভিটেশন। তো আমরা চলে গিয়েছি সেই রিসেপশনটা অ্যাটেন্ড করতে। আর আমি পরে নিয়েছিলাম আমার ভাত কাপড়ের সময় দেওয়া পার্পল কালারের বেনারসিটা। আমার তো বেশ সুন্দর লেগেছিল যখন আমি ফার্স্ট বার এই শাড়িটা পরেছিলাম। তোমাদের কেমন লাগলো এই শাড়িটা? আমাদের যেতে কিন্তু বেশ দেরি হয়ে গিয়েছিল, যেতে যেতে প্রায় 10টা বেজে গিয়েছিল। আর সেই জন্য দেরি না করে ফার্স্টেই নিয়ে নিয়েছি একটা ফুচকার প্লেট। আর তারপর আর দেরি না করে চলে গিয়েছিলাম স্টার্টার আইটেমে, কারণ এরপরে আর দেরি করে খেলে মেন কোর্স তো কিছু খেতেই পারবো। স্টার্টার আইটেমে ছিল চিকেন পকোড়া আর ঠান্ডা ঠান্ডা লস্যি। এইটা হচ্ছে আমাদের মিষ্টি ব্রাইড, আজকে যে সব থেকে ব্যস্ত। সত্যি এই দিনটা মনে করলেই কেমন একটা যেন হয়, কারণ এই দিনে আমি সন্ধ্যে থেকে প্রায় দম ফেলার সময় পাইনি, এত মানুষ অ্যাটেন্ড করছে, একটুও বসার সময় পাইনি। সবাই অনেক মজা করছিল, দেখতে পাচ্ছ অনেকে নাচানাচি তো শুরু করে দিয়েছিল। আমি শুধু এখানকার বউ বলে নাচার ইচ্ছা হলেও এখানে নাচতে পারছিলাম না, কারণ অনেক জায়গায় অনেক কিছু করা যায় না। একটা জিনিস খেয়াল করেছো, আগের থেকে কিন্তু আমি একটু হলেও গোলু হয়ে গেছি। বাচ্চারাও কিন্তু কিছু কম ছিল না। পিঙ্ক কালার ড্রেস পরা মেয়েটা কত সুন্দর নাচের।